আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Reka home kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। রেসিপিটি তৈরি করতে প্রথমে আমি একটি ব্লেন্ডার জারে 1 কাপ ধুয়ে রাখা চিড়া নিলাম, সাথে আরও দিয়ে দিলাম 1 কাপ সুজি, 1 কাপ টক দই এবং 1 কাপ পরিমাণ পানি। এবার কিছুক্ষণ ব্লেন্ড করার পর সাথে আরও অ্যাড করে দিব আধা চামচ লবণ এবং 2 চামচ পরিমাণ চিনি। এবার সব উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে আমি একটি পেস্ট বানিয়ে নিব। পেস্টটি তৈরি করতে আমার আরও একটু পানির প্রয়োজন হয়েছে। এই পর্যায়ে পেস্টটি তৈরি হয়ে গেলে আমি একটি বোলে ঢেলে নিব। দেখেই বুঝতে পারছেন পেস্টটির ঘনত্ব আমি কতটুকু রেখেছি। এখন আমি অ্যাড করে দিলাম আধা চামচ বেকিং পাউডার এবং 2 চিমটি পরিমাণ বেকিং সোডা। ভালোভাবে মিশিয়ে ঢেকে রেস্ট রেখে দিব 20 মিনিট। এদিকে একটি চাটনি তৈরির জন্য আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম কিছু পুদিনা পাতা, কিছু ধনে পাতা, এক টুকরো আদা, একটা কাঁচামরিচ ও 4 চামচ পরিমাণ টক দই। সাথে আরও অ্যাড করে দিলাম আমার ঘরে আগে থেকেই তৈরি করা কিছু আলুর ভুজিয়া। এখানে আমি সামান্য চিনি এবং সামান্য লবণ ব্যবহার করেছিলাম, যেটা ভিডিও করার সময় স্কিপ হয়ে গেছে। 20 মিনিট পর চুলোয় ফ্রাই প্যান গরম করে আমি দোসাগুলো সব বানিয়ে নিব। ফ্রাই প্যানে আমি একটু সামান্য তেল ব্রাশ করেছি। দেখেই বুঝতে পারছেন দোসাটি কত সুন্দর জালিদার হয়েছে। এক এক করে আমি সব দোসাগুলো বানিয়ে নিব। আমি এখানে প্রথম দোসাতেই শুধু তেল ব্রাশ করেছিলাম, বাকি দোসাগুলো আমি তেল ছাড়াই বানিয়ে নিলাম। আপনারা যদি সকালবেলা হেলদি ব্রেকফাস্ট খেতে চান তাহলে বাড়িতে আমার এই তেল ছাড়া হেলদি ব্রেকফাস্টটি একবার ট্রাই করে দেখতে পারেন। আমার এই হেলদি দোসা রেসিপিটি গ্রিন চাটনির সাথে খেতে খুবই সুস্বাদু হয়েছিল। যদি হেলদি এবং সুস্বাদু আরও রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।